তুমি কি করছো সাত সকালে মাকে মারস কেন না তো কি করবো তোর মা কে কালকে রাতে পাঁচশো টাকা দিলাম সকালবেলা সার কিনবো আর এখন বলছে নেই এই খাসি এ দেখা এবার থেকে রান্না বান্না বন্ধ টাকা দিলে রান্না হবে হবে না সকাল বেলা তোমাদের বাড়ি কি হয়েছিল ভাই কি তোমাকে মারছিল বাপ দাও মিনসের কথা সকাল বেলাই মারতে আরম্ভ করে বিয়ের পর থেকে দেখছি ভাই তোমাকে প্রায় প্রায় মারে আমার মতন মেয়ে বলে ওই খাসি সংসার করে অন্য মেয়ে হলে কবে ছেড়ে পালাতো আমার মতো মেয়ে হলে ওই ভাতারের ভাত কোনোদিনই খাতাম না কি আর করবো বলো আমার তো বাবা মা নেই ওই ছেলেটার মুখ ভাই কিন্তু খুবই ভালো পাঁচ বছর বিয়ে হয়েছে আজ পর্যন্ত কোনোদিন গায়ে হাত তুলিনি হ্যাঁ তুমি ঠিকই বলেছ আমাদের কুড়ি বছর বিয়ে হয়ে গেছে আজ পর্যন্ত কোনোদিন দেখিনি যে ভাই কারোর সঙ্গে ঝগড়া করছে ঠিক আছে ভাবি তুমি পারি নিয়ে এসো আমি বাড়ির দিকে যাই ঠিক আছে কি এই তো পাঁচ দিন আগে দুশো গ্রাম তেল এনে দিলাম এর মধ্যে তেল শেষ হয় কি করে খাসির কথা শুনো দেখিনি তাও তো আমি প্রতিদিন তরকারিতে কুড়ি গ্রাম করে তেল দি আর তুমি তো প্রতিদিন মাখো পঁচিশ গ্রাম করে তাহলে তেল থাকে কি করে ঠিক আছে তোমাকে বেশি বলতে হবে না ঘর থেকে তেলের শিশারা নিয়ে এসো আমি তেল এনে দিচ্ছি ঠিক আছে আমি তেলের শিশারা নিয়ে আসছি এই তো দোকানে গিয়েছিলাম তেল আনতে তা খবর বল শুনি আরে চাচা এইবার তো যুদ্ধ লাগছে তাই বেশি করে খাওয়া দাবার কিনে থুয়ো যুদ্ধ লাগছে তা আমি কি করব যেখানে যুদ্ধ লাগছে তারা দেখে নিক আরে চাচা যুদ্ধ তো এক জায়গায় হয় না সারা দেশে হয় যদি আমাদের এখানে পড়ে তাহলে কি হবে ভাবো যা হবার তা হবে ওই না কোনো চিন্তা করে লাভ নেই ঠিক আছে চাচা ভেবে দেখো যদি কি হয় আমি তাহলে বাড়ির দিকে গেলাম যা মানে হ্যাঁ আব্বা যুদ্ধ লাগ যে আমার বিয়েটা দিয়ে দে আমি যদি মরে যাই हट যুদ্ধ লাগবে না তুই এখন ছেরা মানুষ তোর এখন বিয়ে দিব না সঠিক বলেছে আব্বা যুদ্ধ তো হয়েই যাবে যুদ্ধ হওয়ার আগে আমার বিয়েটা দিয়ে দাও ঠিক আছে বিয়ে না দিলে তুই তো শুনবি না আমার একটা মেয়ে দেখা আছে ওই মেয়ের সাথে তোর আজই বিয়ে দিব ঠিক আছে আব্বা এক্ষুনি চলো এখনো পর্যন্ত একটা কাটি ভেঙে দুটো করতে পারলো না দুজনা মিলে ঠ্যাংয়ের উপর ঠ্যাং তুলে বসে বসে খাচ্ছে তুমি ঠিকই বলেছো কোথায় গেল সে হারাম ওকে ডাকো তো আজকে ঠিক আছে আমি ডেকে নিয়ে আসছি নাম করে বিয়েটা তো করে ফেললি কাজটা কে করবে আব্বা আমাকে আবার কাজও করতে হবে সালা ছেলে কথা শুনে দেখি কাজ না করলে খাবে কি মা আমি তো কাজ পারি নে কি করে কাজ করব কাজ পারি নে বললে তো হবে না কাজ মাকেই করতে হবে আব্বা তোমার বৌমার কাজ না করলে হবে না হ্যাঁ কাজ না করলে হবে কাজ সবাইকেই করতে হবে